নদীর জল ছিল না, নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা, আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা, আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ।
নদীর জল ছিল না।
বাঁক ছিল তার শাখে শাখে, ও, শাখায় শাখায় বাঁকে বাঁকে। বাঁক ছিল তার শাখে শাখে, ও,
শাখে শাখে।
শাখায় শাখায় বাঁকে বাঁকে, বাঁকে বাঁকে জমলো মেলা, ও সে বাঁকে বাঁকে জমলো মেলা, মেলার ভিড়ে একলা একা সুজনে হারাকে। ও আমার একটা, আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। সেইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। এই ঢেউয়েতে ভেসে ভেসে নৌকা হেতায় এলাম শেষে, আহা হি হি এ হে হে ওহো। এখন আমি সাঁতার কাটি সাঁতারে ভোলাকে। ও আমার একটা, আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিল না, ও নদী, নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা, আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ।
Thank you, মামা, thank you.